সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। তো আমি বলেছিলাম যে পরিবার পরিকল্পনার যদি কোনো ধরনের কোনো মোটামুটি সকল জেলা সার্কুলার আসে আমি নিয়ে আসব। তো এটি কিন্তু সর্বশেষ সার্কুলার পরিবার পরিকল্পনার। হ্যাঁ, পরিকল্পনা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই বোঝার সাথে পুরো ভিডিওটি দেখুন। সার্কুলারটি প্রকাশিত তারিখ আট জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন S I D dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। প্রথমেই আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। তো বয়সের হিসাবটি করবেন পনেরো সাত দুই হাজার তেইশ অনুযায়ী, এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় আপনি কিন্তু আবেদন করতে পারছেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো সুস্পষ্টভাবে তুলে ধরবো। এক, কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হলে অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ক্রমিক এক এবং দুই নং পদে কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, রংপুর, ঝিনাইদহ, সাতক্ষীরা ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারছেন। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এই সার্কুলারে বড় আকর্ষণ তিন, অফিস সহায়ক গ্রেড বিশ, পদের সংখ্যা বারোটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতাও লাগছে না। তো এখানে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, ময়মনসিংহ, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নওগাঁ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁও, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশাল জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেস এবং কত তারিখ থেকে আবেদনটি করতে পারবেন টোটাল বিষয়টা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব।
আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন S I D dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আবেদনটি শুরু হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরো ছয় দুই হাজার তেইশ। আপনি চাইলে পনেরো তারিখ থেকে সকাল দশটা থেকে আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো সাত দুই হাজার তেইশ রাত এগারো ঘটিকা। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। আপনি যদি এক ও দুই নং ক্রমিকের জন্য আবেদন করেন তাহলে আপনার দুইশত টাকা ফ্রি দিতে হবে। সেই সাথে আপনি যদি তিন নং ক্রমিকের জন্য আবেদন করেন সেখানে ফ্রি দিতে হবে আপনাকে একশত টাকা। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স রুলস দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি এছাড়াও সার্কুলারটি কোথা থেকে পাবেন এবং সেই সাথে আপনার আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে বা এস এম এস করতে কোনো প্রকার সমস্যা হলে বা বিজ্ঞপ্তিটি কোথা থেকে পাবেন, সেই সাথে যে কোনো ধরনের হেল্পের জন্য কিন্তু এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো পরবর্তী বিষয়, এখন প্রয়োজন নেই। এখন দেখাবো আপনাকে যে সার্কুলারটিকার দায়িত্ব রয়েছে মোহাম্মদ ফরিদ হোসেন, উপসচিব, পরিকল্পনা মন্ত্রণালয়। তো এই হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে সর্বশেষ সার্কুলার, মোটামুটি সকল জেলার সার্কুলার। এরপর এই সার্কুলারের পর কোনো সার্কুলার আসে নাই। তো আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।